আরে বস, ভালো তো।
Hey guys, today I talk about কিছু বাংলায় ওজি Meme যেগুলো একসময় প্রচুর ভাইরাল হয়েছিল এবং আমরা জানবো সেই মিমগুলোর ক্যারেক্টার এবং সেই মিমগুলো কোথা থেকে এসছে, তারা এখন এই মুহূর্তে কোথায় আছে সে সম্পর্কেও আমরা কিছু জানবো। অ্যান্ড আজকের ভিডিওটা দেখে তোমরা নিশ্চয়ই মজা পাবে এবং ভিডিওটা লাইক এবং সাবস্ক্রাইব চ্যানেলটাকে করতে ভুলো না। তো চলো শুরু করি video.
I not don't like.
তার মানে
না না না, এগুলা লাভ স্টোরি আমাদের জন্য না, আমাদের জীবনটা আসলে ভাই খুব ব্যস্ত তো।
এনার ভিডিও বা এনার ভয়েসের Meme টেমপ্লেট এমন কেউ দেখনি হতেই পারে না। 2021-এ এই ভিডিওটা আড্ডা মিডিয়া ৭১-এ আপলোড হয়। আমি অনেক খোঁজার চেষ্টা করেছি, কিন্তু এনাকে টুকটাক দুটো তিনটে ভিডিও পাওয়া গেছিলো 2021 সালে, কিন্তু এরপর দিয়ে এনার অস্তিত্ব সোশ্যাল মিডিয়াতে একদম মিটেই গেছে। আমি অনেক চেষ্টা করেছি খোঁজার, কিন্তু পাইনি। অ্যান্ড নেক্সট যার কথা বলতে চলেছি তার ভিডিও তোমাদের ফিডে কোনো না কোনো সময় এসছে।
তোমরা সবাই ভালো আছো, তোমাদের মাঝে চলে এলাম জাস্ট রিপন ভিডিও।
সে আর কেউ না, রিপন ভিডিও। তার এই ভিডিওটাও 2020 সালে খুব ভাইরাল হয়। আর 2025-এ দাঁড়িয়ে রিপন ভিডিও এখন কি করছে? সে এখনও সোশ্যাল মিডিয়ায় ভালোই অ্যাক্টিভ। ফেসবুকে তার 1.9 মিলিয়ন ফলোয়ার্স এবং এখানে সে ডেলি ব্লগ এরকম টাইপের ফানি Meme সে আপলোড করতেই থাকে। অ্যান্ড ইনস্টাগ্রামে তার 600K followers এবং ইউটিউবে 1 লাখ প্লাস সাবস্ক্রাইবার নিয়ে সে ভালোই নিজের সোশ্যাল লাইফ এনজয় করছে। সো নেক্সট যার কথা বলতে চলেছি, সে তার এই মিমের কারণে সে একবার জেলেও গেছে। সে আর কেউ না, আমাদের ওজি লেজেন্ড বিশ্বকবি রোদ্দুর রয়। সো রোদ্দুর রয়ের Meme নিয়ে আমি কিছু বলতে চাই না, ওনার Meme নিয়ে বলা মানে
দইওয়ালা, মিষ্টি দই, মিষ্টি দই। তুমি অমন করে ডাকছো কেন চোদনা?
তোমরা বুঝতেই পারছো। কিন্তু ওনার সবথেকে মোস্ট ভাইরাল এই মিমটা।
চাঁদের আলোতে কত বোকা চোদা জুটেছে। তারা উল্লাসে নৃত্য করে।
তোমরা তো জানোই উনি কেন জেলে গেছিলো, এবং যদি না জেনে থাকো তো এই বিষয়ে আমি একটা ভিডিও বানাতে পারি। তোমরা যদি এই বিষয়ে ভিডিও চাও তো কমেন্ট করো, এবং আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটাও কমেন্টে জানাও, এবং ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, এবং আরও এরম ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। Bye, stay tuned.